আজকে জন্মাষ্টমীর শুভ দিনে হরিনামতলায় গিয়ে একটি চামচকি পাখির জীবন বাঁচালাম। আজকের ভিডিওটাকে আমি বিকেল থেকেই শুরু করেছিলাম। বাড়ির বাইরে গিয়ে দেখি এই ভাই সাইকেল চালাচ্ছিল। এই ভাইয়ের সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমি এখন চলে এসেছিলাম বাজারে। দেখো আমার সাথে এসেছিল এই বন্ধু। আর আজকে আমাদের এখানে বিকেলে হাট হচ্ছিল। এখানে এই হাটটি দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত হবে। আর এখানে হাটটি সপ্তাহে একদিন হয়, শনিবার দিন। আর দেখো বন্ধুরা কত জামা প্যান্টের দোকান এসেছে এখানে। আমরা যেহেতু বিকেল বেলায় গিয়েছিলাম বলে দেখো সেরকম মানুষ নেই, কিন্তু একটু সন্ধ্যা হয়ে গেলে এখানে কিন্তু প্রচুর মানুষ আছে জামা প্যান্ট কিনতে। এখন আমরা এখান থেকে বাড়ি চলে যাচ্ছিলাম। আমরা এখন হরিনামতলা যাব বলে। এখন আমি হরিনামতলায় চলে এসেছিলাম। রাস্তার মধ্যে দেখি একটি চামচকি পাখি পড়ে রয়েছে। আমি তখন ওখানকার মানুষদের জিজ্ঞেস করেছিলাম যে পাখিটা এখানে কি করে আসলো, কেউ কিন্তু আমায় কিছু বলতে পারেনি। সেই জন্য চামচকি পাখিটাকে নিয়ে আমি একটি ভালো জায়গায় রাখার জন্য চলে আসলাম। এখানে যে ফুল গাছটিকে তোমরা দেখতে পাচ্ছ, এই পাখিটাকে আমি এখানেই এখন রেখে দেবো। আর যেহেতু জন্মাষ্টমী ছিল সেই জন্য দেখো আমাদের এখানে হরিনামতলায় আজকে ভোগ ছিল। এখন হরিনামতলায় ভোগ আরতি গান শেষ হয়ে যাওয়ার পর দেখো হরিণ দিচ্ছিল। তারপরে যখন ভোগ প্রসাদ দিচ্ছিল আমি তখন চলে গেছিলাম রাধা গোবিন্দের ভোগ প্রসাদ আনতে।